আজ থেকে দশ বছর আগে নিজে একটা ড্রেস কিনে যতটা আনন্দ পেতাম, এখন কিন্তু আর সেই আনন্দ হয় না, বরং এখন নিজে নিতে নয়, অন্যকে দিতে ভালো লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মনের সাথে সাথে কিন্তু আমাদের শারীরিক পরিবর্তনও হয়, কারণ আজ যে শক্তি রয়েছে দশ বছর পর সেই শক্তি থাকবে না, সেটাই স্বাভাবিক এবং এটাই প্রকৃতির নিয়ম। আমি চেষ্টা করছি একটু ঘোরাফেরা করে নিজের মন এবং আত্মার উন্নতি করতে। অনেকে বলতে পারেন ঘোরাফেরা করে আবার মন এবং আত্মার উন্নতি হয় কি করে? একটা তীর্থস্থান অথবা প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এমন কোনো জায়গায় গিয়ে মনের প্রশান্তি এবং আত্মার যে উন্নতি অনুভব করবেন, পৃথিবীর কোথাও গিয়ে সেই শান্তি পাবেন কিনা আমার জানা নাই। অবশ্যই এটা আমার একান্তই ব্যক্তিগত মতামত, যার যেমন মানসিকতা তার তো সেরকম জায়গায় গিয়ে ভালো লাগবে, তাই না? আচ্ছা, এর মধ্যে আবার এই দুজনকে নিয়ে একটু কথা বলি। দেখতে পাচ্ছেন একদম ভদ্র সভ্য দুটো প্রাণী শুয়ে আছে, এরা কিন্তু এতটাও ভদ্র সভ্য নয়। এই দুজনের যন্ত্রণায় রাত তিনটা বাজে ঘুম ভেঙে যায়। এরা মনে হয় দুজন চুক্তি করে নিয়েছে যে সারা রাত আমরা ঝগড়া করবার, দিন হলে ঘুমাবো। এদের দুজনের কাছে মোটামুটি চরম লেভেল ঝগড়াটে মানুষও ফেল হবে। তবে কখনো সুযোগ হলে অবশ্যই এই দুজনের ঝগড়া দেখাবো, যদিও ঝগড়াটা রাতে করে, তখন তো আর ভিডিও করা সম্ভব নয়। যাই হোক, কোথায় ঘুরতে গিয়েছিলাম সেটা তো আর এই ভিডিওতে শেয়ার করতে পারলাম না, তার জন্য দুঃখিত। যেহেতু ছোট ছোট আকারে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। আসলে যান্ত্রিক জীবনে মানুষের বড় ভিডিও দেখার মতো সেই মন মানসিকতাও নাই আর সেই ধৈর্যটুকুও নাই, যার কারণে ছোট ছোট আকারেই এখন থেকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব আমি। সেক্ষেত্রে আমারও কষ্ট কম হবে এবং আপনাদেরও সময়ের অপচয় হবে না। আগামী দিনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।